এখানে আমি নিয়ে নিয়েছি সিম, আলু, দিয়ে দিব পেঁয়াজ, কাঁচামরিচ। দিয়ে দিব আদা রসুন বাটা, হলুদের গুঁড়ি, দিয়ে দিব মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, দিয়ে দেব তেল। এখন আমি খুব ভালো করে মেখে নিব। আমি এখানে লবণটাও দিয়ে দিয়েছি। খুব ভালো করে মেখে আজকে আমি রান্না করব হাতে মাখানো ছোটো মাছের চচ্চড়ি। দিয়ে দিব মাছ। আমি বেশিরভাগ সময় ভাজি রান্না করি না, এভাবেই করে ছোটো মাছ দিয়ে চচ্চড়ি রান্না করি। দিয়ে দেব পানি। এখন আমি চুলাটা অন করি নাই, মাখানো হলে অন করব। কে কে আমার মতো খেয়েছেন এরকম করে ছোটো মাছের চচ্চড়ি কমেন্ট করে জানাতে পারেন। হয়ে গেল আমাদের হাতে মাখানো ছোটো মাছের চচ্চড়ি।